Vice president JD Vance অভিযোগ করেছেন, বিগত প্রশাসন হারিকেন হেলেনের শিকার ভার্জিনিয়ার দামাস্কাসের বাসিন্দাদের যথাযথ সহায়তা করেনি। সোমবার উপদ্রুত এলাকা সফরে গিয়ে সাংবাদিকদের তিনি আরও বলেন, বর্তমান প্রশাসন সব ধরনের আমলাতান্ত্রিক জটিলতা এড়িয়ে সাধারণ মানুষের প্রয়োজনীয় সহায়তা নিশ্চিত করবে।
সোমবার ভার্জিনিয়ার দামাস্কাসে হারিকেইন হেলিন উপদ্রুত এলাকা পরিদর্শন করেছেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। এ সময় তার সাথে ছিলেন স্টেটের গভর্নর গ্লেন ইয়াংকিন। সাংবাদিকদের সাথে আলাপকালে পরিস্থিতি মোকাবেলায় ফেডারেল কর্তৃপক্ষের ভূমিকার সমালোচনা করেন ভ্যান্স। ভিপি বলেন, তিনি এবং নতুন প্রশাসন ক্ষতিগ্রস্তদের সহায়তায় সর্বাত্মক চেষ্টা করবে। অভিযোগ আছে, ভার্জিনিয়ায় বন্যার বীমার খরচ অনেক বেশি হওয়ায় সেখানকার বাসিন্দারা চাইলেও এই বীমা করতে পারেন না। এই বিষয়ে নতুন প্রশাসন কিছু করবে কিনা জানতে চাইলে ভ্যান্স এই বিষয়ে দ্রুত কার্যকর পদক্ষেপের আশ্বাস দেন। তিনি জানান, সাহায্য পাওয়ার ক্ষেত্রে সাধারণ মানুষ যেন আমলাতান্ত্রিক ভোগান্তির শিকার না হয় তা নিশ্চিত করাকে অগ্রাধিকার দিচ্ছেন প্রেসিডেন্ট ট্রাম্প। যে কোনো ধরনের দুর্যোগের ক্ষেত্রে ফিমা যেভাবে কাজ করে সেই ধরনে কোনো পরিবর্তন আনা হবে কিনা বা সংস্থাটির প্রেসিডেন্ট পরিবর্তন করা হবে কিনা জানতে চান এক সাংবাদিক। সরাসরি কোনো উত্তর না দিয়ে তিনি বলেন, দুর্যোগ পরবর্তী পরিস্থিতি মোকাবেলা শুধু ফিমা একা করে না, সেখানে আর অনেকগুলো সংস্থার সংশ্লিষ্টতা থাকে। তিনি আরও বলেন, ট্রাম্প প্রশাসনের প্রতিটি কাজ নিখুঁত হবে এমনটা ভাবার কোনো কারণ নেই। তবে বিগত প্রশাসনের তুলনায় ভালো সেবা দেওয়ার আশ্বাস দেন ভিপি ভ্যান্স। এ সময় ভার্জিনিয়া সফর করা জেডি ভ্যান্সের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন গভর্নর ইয়াংকিন। ভিপির মতো তিনি অভিযোগ করেন, ফেডারেল কর্তৃপক্ষ ক্ষতিগ্রস্তদের জন্য যথাযথ সহায়তা কার্যক্রম পরিচালনা করেনি। তিনি আশা প্রকাশ করেন, নতুন প্রশাসন হেলিন উপদ্রুত এলাকার বাসিন্দাদের জন্য যথাযথ পদক্ষেপ নিতে কালক্ষেপণ করবে না। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।